বাংলা চলচ্চিত্রের শিল্পী সমিতির নির্বাচনের দিন গভীর রাতে ভোট কেন্দ্রে প্রবেশ করে শাকিব খান। ভোট গণনা কক্ষে শাকিব খানের প্রবেশ নিয়ে নানা মহলে চলছে সমালোচনার ঝড়। ইতোমধ্যে বিভিন্ন সংবাদ গণমাধ্যমে প্রকাশিত হয়েছে ওই দিন নাকি শাকিব খান মদ্যপ অবস্থায় ভোট গণনা কক্ষে প্রবেশ করে। সে পেছনের দরজা দিয়ে ভোট গণনা কক্ষে প্রবেশ করেছে বলে অনেক গণমাধ্যমে ছাপানো হয়েছে। কোনো কোনো গণমাধ্যমে বলা হয়েছে যে ওই দিন গভীর রাতে ভোট গণনা কক্ষে প্রবেশ করেছে শাকিব ভোট গণনায় প্রভাবিত করার জন্য। কিন্তু কি হয়েছিল ওই দিন, সেই রাতে কি হয়েছিল এটা নিয়ে মুখ খুলেছে ভোট গণনা কক্ষে থাকা চিত্রনায়িকা মৌসুমী। তিনি সেখানে প্রত্যক্ষদর্শী ছিলেন। এ প্রসঙ্গে মৌসুমী বলেন, আমরা সবাই যখন ভোট গণনা কক্ষে বসে রয়েছি তখন হঠাৎ করে সেখানে শাকিবের উপস্থিতি দেখা যায়। চোখে ঘুম ঘুম ভাব ছিল। শাকিবের ঢোকার সাথে সাথে সেখানে পরিস্থিতি থমথমে হয়ে গেল। এরপর শাকিব বলল, শিল্পীরা আমাকে ফোন করে এখানে এনেছে, তাই আমি পরিস্থিতি দেখতে এলাম। আমি তো ঘুমেছিলাম, ফোন পেয়ে এখানে উঠে এসেছি। এরপর শাকিব সেখানে আপিল বোর্ডের সদস্যদের উদ্দেশ্য করে কিছু কথা বলেন। শাকিব অভিযোগ করে বলে, আপনারা তো নির্বাচনকে সুষ্ঠু অবস্থায় রাখছেন না, আপনাদের কারণে নির্বাচন প্রভাবিত হতে যাচ্ছে। কেউ নির্বাচন পরবর্তী অভিযোগ করলে তারপরেই আপনারা এখানে আসার কথা। সেই রাতের ঘটনা নিয়ে মৌসুমী আরও বলেন, শাকিবের মুখে এ সমস্ত কথা শোনার পরে এক পর্যায়ে খসরু ভাই রেগে গেল। তিনি বলে উঠলেন, শাকিব তুমি বারবার খোঁচাচ্ছ কেন? তখন পাল্টা জবাবে শাকিব বলে, আমি এখনও সভাপতি, আমি আসতেই পারি। আমি অভিযোগ পেয়েছি, তাই আমাকে এগুলো দেখতে হবে, আমাকে জানতে হবে। পরে তো শিল্পীরা আমার কাছে এ সমস্ত জিনিস জানতে চাইবে। খসরু ভাই একসময় এত বেশি রেগে যায় যে কেউ আর কথা বলতে পারছিল না। এভাবে ব্যাখ্যা দিল মৌসুমী। এ বিষয়ে অবশ্যই আপিল বোর্ডের সদস্য খোরশেদ আলম খসরুও কথা বলেন। তিনি বলেন, সভাপতি হিসাবে শাকিব ভিতরে আসতেই পারে, আমরা তাকে স্বাগত জানিয়েছিলাম, কিন্তু তার পরিস্থিতি সেরকম ছিল না। তার আচার আচরণ দেখে তাকে অস্বাভাবিক মনে হচ্ছিল, তাই আমরা তাকে এখান থেকে চলে যেতে বলছিলাম। মৌসুমী যা বলেছে সব মিথ্যা। আপিল বোর্ডের সদস্যদের সঙ্গে কথাবার্তার এক পর্যায়ে বাহির থেকে চিৎকার চেঁচামেচির শব্দ শুনতে পায় মৌসুমী। ভোট গণনা কক্ষের ভিতরে থাকা এক পুলিশ অফিসার বলল, শাকিব খানের জন্যই নাকি এই চিল্লাচিল্লি হচ্ছে। শাকিব খানকে তাড়াতাড়ি গাড়িতে তুলে দেওয়ার জন্য চিৎকার করল ওই পুলিশ অফিসার। তখন মিশা সওদাগর বলল, আমি শাকিবকে দিয়ে যাচ্ছি। মিশা সওদাগর শাকিবকে দিয়ে আসার কথা বলে এখান থেকে বের করে নিয়ে যায়, গাড়িতে তুলে দেয়। মৌসুমী এ প্রসঙ্গে বলেন, আমি তখন একটু নিশ্চিত হলাম, যেখানে মিশা সওদাগর গিয়েছে সেখানে আর কোনো সমস্যা হতে পারে না। পরে শুনলাম বাহিরে নাকি শাকিবকে মারা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে। মৌসুমী আরও বলেন, শাকিবের সঙ্গে সেদিন রাতে যা ঘটেছে তা শিল্পী সমিতির জন্য একটা অপমান। সে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত একজন শিল্পী, জাতীয় সম্পদ, তাকে এভাবে লাঞ্ছিত করা ঠিক হয়নি। এর সুষ্ঠু তদন্ত চাই আমরা।